হয়ে গেছে। আমরা আরো অবাক হয়েছে এদেশের এক শীর্ষ দল, সেই শীর্ষ দলের শীর্ষ নেতা তার কলিজা ফাইটে গেছে আবুল সরকারের মাইট দেওয়াতে, এই বাউলদেরকে মাইট দেওয়াতে, গ্রেফতার করাতে। তিনি খুব আঘাত পেয়েছেন, খুব কষ্ট করে বলছেন খুব আঘাত পেয়েছি। এটা চেতনায় আঘাত, এটা ওনার চেতনায় লাথি পড়ছে, চেতনায় আঘাত লাগছে। আমি বলি, যেই চেতনা আমার ইমান হরণ করে ওই চেতনা নিয়ে আপনি বসে থাকেন, এদেশের ইমানদাররা ওই চেতনায় লাথি মারে, লাথি মারে, লাথি মারে। ইমান রক্ষার আন্দোলনে ডাক দেন, তখন আলেমদের বিরুদ্ধাচরণ নয়, আলেমের পাশে আইসা দাঁড়াবেন, আলেমের হাতে হাত রাখবেন, কাঁধে কাঁধ মিলাবেন, মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করবো ইনশাআল্লাহ। হযরত শামসুল হক ফরিদপুরীর এই জমিনে, হাফিজজির এই জমিনে, আল্লামা আহমদ শফির এই জমিনে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। বাউল ফেতনা, আবুল হোসেন সরকার নি, আবুল সরকার, ফাউল সরকার, মাশাআল্লাহ, সাবাস। এই বেটা আল্লাহকে নিয়ে যেই শব্দগুলো ব্যবহার করেছে তার ইমান থাকার প্রশ্নই আসে না। কোরআনুল কারীমের বিখ্যাত সূরা সূরাতুন নাস নিয়ে যে ভয়ঙ্কর কথাগুলো বলেছে, ইমান থাকার প্রশ্নই আসে না। অথচ আমরা দেখেছি এই সমাজের বহু মানুষ তাদের পক্ষ নিয়েছে। কেন? সমাজ জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে। আমরা আরো অবাক হয়েছে এদেশের এক শীর্ষ দল, সেই শীর্ষ দলের শীর্ষ নেতা তার কলিজা ফাইটে গেছে আবুল সরকারের মাইট দেওয়াতে, এই বাউলদেরকে মাইট দেওয়াতে, গ্রেফতার করাতে। তিনি খুব আঘাত পেয়েছেন, খুব কষ্ট করে বলছেন খুব আঘাত পেয়েছি। এটা চেতনায় আঘাত, এটা ওনার চেতনায় লাথি পড়ছে, চেতনায় আঘাত লাগছে। আমি বলি, যেই চেতনা আমার ইমান হরণ করে ওই চেতনা নিয়ে আপনি বসে থাকেন, এদেশের ইমানদাররা ওই চেতনায় লাথি মারে, লাথি মারে, লাথি মারে। সাবধান, সতর্ক হন দোস্ত। এই তো ছিল বাংলাদেশের এক চিত্র, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে নাস্তিকতার চর্চা হয়েছে বা দলীয়ভাবে, দল ছোট্ট ছোট্ট দলে, ব্লগে। কিন্তু আফসোস, আমাদের গুনার শাস্তি এটা, আমাদের গুনার শাস্তি। আমাদের কাঁধে এখন এমন এক সরকার চেপে বসেছে যাদের হাত ধরে এখন নাস্তিকতার চর্চা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হচ্ছে।
আপনারা তো খুঁজে পাইবেন না যে হুজুর কি কয় এটা। হ্যাঁ, এমন অনেক সিদ্ধান্ত গোপনে গোপনে নেওয়া হচ্ছে আমেরিকাকে, পশ্চিমাদেরকে খুশি করার জন্যে, যে সিদ্ধান্তের কারণে বহু মানুষের ইমান চলে গেছে। ট্রান্সজেন্ডার, আমি এই ব্যাখ্যায় যাব না, আমার সময় কম। ট্রান্সজেন্ডারের মতো এক ভয়ঙ্কর বিষয়কে তলে তলে কাম সেরা লিছে। বহু মুরব্বীরা ট্রান্সজেন্ডার তো বুঝবেনই না, আমি সহজে বলি আপনারা বোঝার জন্যে। ছেলে ছেলে বিয়ের বৈধতা দেওয়ার প্রক্রিয়ার সব কমপ্লিট। ছেলে ছেলে সংসার করতে পারবে, মেয়ে মেয়ে সংসার করতে পারবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা শুধু ঈমান বিধ্বংসী না, এই কালচার সমাজ বিধ্বংসী কালচার। কথা কন ঠিক কিনা? নতুন করে আরেক আওয়াজ উঠাইছে, সেটা কি? ছেলে মেয়ের সমান অধিকার। এই সমান অধিকার বলতে কি বুঝছেন? ছেলে যাইয়া বাথরুমে দশ মিনিট থাকলে মেয়েও যায় দশ মিনিট থাকতে পারবো, এটা নিয়ে বুঝছেন? না না, সেটা হচ্ছে কোরআনের এক বিধানের বিরুদ্ধে ওদের অবস্থান। কোরআনের বিধান সূরাতুন নিসা আয়াত এগারো, চার নম্বর পারা, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, ছেলে যা পাবে মেয়ে পাবে তার অর্ধেক, মেয়ে যা পাবে ছেলে পাবে তার ডাবল। একটু চিৎকার করে বলেন তো, শরীয়তের এই যে বিধানটা আমি বললাম, এটা কি হাসান জামিলের বানানো? এটা পীর আব্দুল্লাহ সাহেবের বানানো? হ্যাঁ, এটা হেফাজতে ইসলামের বানানো? এটা জামাত ইসলামের বানানো? তো মুসলমান একটু চিৎকার করে বলে বিধান কার? এখন কেউ যদি এই বিধান অস্বীকার করে তার ইমান থাকবে? কিন্তু ওরা ভেতরে ভেতরে এমন প্রোপাগান্ডা চালাচ্ছে, প্রচারণা অপপ্রচার, সাধারণ মুসলমানের দিলের মধ্যে সংশয় তৈরি হয়ে গেছে। আরে আমি তো আমার মসজিদে জুমার বয়ানে শুধু ওয়াজ করি না, আমি তো ওয়াশও করি। কি করি? ওয়াজও করি, ওয়াশও করি। ওয়াশ ধোলাই ধোলাই মগজ ধোলাই। এই আমার দ্বারা ওয়াশ হয়েছে এমন এক ব্যক্তি আমার মুসল্লি একদিন আমারে কয় যে দেন ভিতরে কি সংশয় তৈরি হয়েছে। আমারে বলে কি, হুজুর যাই বলেন এই বিধানটা না আমার কেমন কেমন জানি লাগে। আপনারা তো নাউজুবিল্লাহ কইছেন, আমি নাউজুবিল্লাহ কই নাই। ওর কথা শেষ করার আগে আমি কইয়া দিছি ওর চোখের দিকে তাকায়া, আপনার ইমানটা নিয়েও আমার কেমন কেমন জানি লাগে। কথা ঠিক আছে না? এই কথা কি আমার নাকি? কার? আল্লাহ বলেছেন সূরাতুল আহজাব ছত্রিশ নম্বর আয়াত, মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহর রাসূলের কোনো বিধান আসার পর কোনো কেমন কেমন লাগে বলার সুযোগ নাই, মেনে নেওয়ার নাম হচ্ছে ইসলাম। কথা ঠিক? তারপরও আমরা জানি আপনাদের অনেকের দিলের মধ্যে একটু কেমন কেমন লাগে ভাব আসে। এটা যেন না আসে, সময়ের আলেমদের কর্তব্য আপনাদের ব্রেন পরিষ্কার রাখা, দিল পরিষ্কার রাখা। আমি ছোট্ট করে একটু বুঝাই, ওরা কি চায়? ইসলাম দিয়েছে কি? ওরা চায় সমান অধিকার, ইসলাম দিয়েছে ন্যায্য অধিকার। বলেন, শব্দ বলেন, ওরা চায় কি? ইসলাম দিয়েছে কি? এখন আপনি ওরে কেমনে বুঝামো সমান অধিকার আর ন্যায্য অধিকার? এখানে সবচেয়ে লম্বা কে আছে?
হুজুর আপনারই মনে হইতাছে, এই হুজুর পোলা পাইন পোলা পাইন ওইটার দে, আও বাবা সামনে আও। এরপরে তুমি আর থেকে ছোট, হ্যাঁ লম্বা ঠিক আছে, আর জলদি আও, তোমার জলদি আও। কি বুঝাইতেছি? সমান অধিকার আর ন্যায্য অধিকার বুঝাইতেছি। একদম ওখানে দাঁড়াও তাড়াতাড়ি, কেরাতের সাথে আইতেছে, কই তুমি এলো না, যাও ওদিকে তাকাও, ওদিকে অডিয়েন্সের দিকে। লম্বা ঠিক আছে তো না, এটা একটু ছোট নাম আছে পরেরটা। আচ্ছা এই তো দাঁড়া, আয় বেটা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ঠিক আছে সাইজ, আয় এদিকে, ওদিকে কই যাবে এদিকে দাঁড়া। প্রথমটা একটু বেশি লম্বা মাঝখানেরটার চেয়ে, মাঝখানেরটা শেষটার চেয়ে মাঝখানেরটা একটু লম্বা। এত পারফেক্ট সাইজ চুজ করা এখন আমার সময় নাই, সংক্ষেপে একটু বুঝেন। প্রথমটা সবচেয়ে লম্বা, দুই ইঞ্চি ছোট মাঝখানেরটা, এরপরে একটা আরও দুই ইঞ্চি ছোট, ঠিক আছে হিসাব ঠিক আছে? এইবার বুঝেন ন্যায্য অধিকার আর সমান অধিকার কাকে বলে। ধরেন একটা দেয়াল গেছে প্রথমটার থুতনি বরাবর, চোখ উপরে আছে, আর তুই ওদিকে তাকাস না, দেয়াল গেছে থুতনি বরাবর, তাহলে ওর দেওয়াল যদি থুতনি বরাবর যায়, মাঝখানটার কোন বরাবর যাইব? চোখ বরাবর। ধরেন কোন বরাবর? শেষেরটার কোন বরাবর যাইব? কপাল বরাবর, মাথা বরাবর, মাথার উপর দিয়া। কিন্তু বিষয় হইল দেয়ালের ওই পাশে এমন কিছু দেখানো হচ্ছে যা তিনজনের দেখা দরকার, তিনজনেরই দেখা দরকার। এখন হুজুর দয়া করছে, মায়া কইরা তিনটা ইট পাড়াইছে, লহ এই তিনটা ইট দিয়া তোরা দেখ ওই পাশে কি হইতাছে। এখন এই তিন ইট কেমনে বন্টন হবে? যদি সমান অধিকারের দাবিদারদেরকে দায়িত্ব দেন বন্টনের, তোরা কেউ তিনজনের তিনটা দিয়া দাও, সমান অধিকার। আচ্ছা আপনারা বলেন, তিনজনের তিনটা দিলে প্রথমটাই তো ইট ছাড়াই দেখতো নাকি? ওর ওই ইটের দরকার আছে? মাঝখানের দ্বারে ইট একটা দিলে ও দেখবে ঠিক আছে, কিন্তু লাস্টের টারে এক ইট দিলে দেখবে ও দেখবে? তাহলে তিনজনের সমান বন্টন করলে একজনে বঞ্চিত হবে কিনা? বঞ্চিত হবে কিনা? আর যদি একজন আলেমকে দেন যে ভাই এই তিনটা ইট এর ন্যায্য বন্টন করে দেন, তো আলেম যায় লম্বাটারে কইব আল্লাহ তো তোরে লম্বা বানাইছে, তুই ইট দিয়ে কি করবি? তুই ইট ছাড়াই দেখতেছস, মাঝখানেরটারে দিব একটা, শেষেরটারে দিব দুইটা, শেষেরটায় দুইটাই পাইলে এবং দেখবি কিনা? মাঝখানেরটাও দেখবি কিনা? এক নাম্বারটাও দেখবি কিনা? এটার নাম হচ্ছে ন্যায্য বন্টন। এবার আপনারাই বলেন, সমান বন্টন ইনসাফ না ন্যায্য বন্টন ইনসাফ? এই বেটা ইনসাফ কইছে মানুষে, তোরা সর এন থেকে সামনে থেকে বেইনসাফি করতেছস কেন, আমার পিস দিয়া রইছস জানে। এই ন্যায্য বন্টন বুঝছেন? আপনাকে বুঝ এখনো শেষ হয় নাই, আমি বুঝ না হওয়া পর্যন্ত খালি উদাহরণ যদি লাগে সারা রাত দেবো, সারা রাত দেবো। বাপ ছেলে আর মেয়ে যাবে নানার বাড়ি, বক্তা বলি আব্বু নানা বাড়ি যাবো, যাও। হি হি, এই হি হির একটা উদ্দেশ্য হলো কিছু মালপানি লাগবো, এটা বুঝালেন। তো বাবা হুজুর মানুষ, মেয়েরে দিছে পঞ্চাশ টাকা, কত? ছেলেরে দিছে একশো, দিয়ে একটা নসিহত করছে। কিন্তু ওই সমান অধিকার নারীবাদীরা এই নসিহত না শুনে একটা মোল্লা কাম হইলো খালি বেডি করে ঠকানো। মায়ের পঞ্চাশ দিল কেন? একই বাবার ছেলে একই বাবার মেয়ে, মেয়ের দিল পঞ্চাশ, ছেলের দিল একশো। কিন্তু বাবা যে পরে একটা কথা কইছে ওইটা আর শোনে না। বাবাই পরে কি কইছে, আব্বা যাইতে রিক্সা ভাড়া লাগবে পঞ্চাশ টাকা, আসতে লাগবে পঞ্চাশ টাকা, আব্বু ভাড়াটা তুমি দিয়ে দিও। আচ্ছা এখন কত মেয়ের ব্যালেন্স কত, ছেলের ব্যালেন্স কত? জিরো। আসলে ঠকলো কে, ছেলে না মেয়ে? কিন্তু এই বন্টনের শুরুতে ওরা কি বুঝাইছে, ঠকছে কে? তাহলে বোঝা গেল পুরাটা না বুঝাই চিল্লা সিকুর পারতাছে না। এইবার বুঝেন, আসলটা বুঝেন। মাদ্রাসার মাহফিল হয়েছে, কিছু টাকা পয়সা আইছে, মোহতামিম সাহেব চিন্তা করছে যে এতদিন কষ্ট করছি, কালকে একটা ভালো বাজার করুন। বোর্ডিং ম্যানেজারে ডাক দিছে, হুজুরে দাঁড়াবো, বাজার করবেন, কত লাগবো? কয় পাঁচ হাজার। এ আমাকে বলেন কত লাগবে, কি জন্যে? বলে না কি জন্যে। হুজুর আলমারি খুললা গইনা গইনা পাঁচ হাজার টাকা দিছে। হুজুরের একটা পিচ্ছি আছে, আব্বু আমি একটু বাজারে যাব, যাও। হি হি, মনে আসেনি হি হি মানে কিছু লাগবো। তো হুজুর পকেট থেকে একটা কচকচে একশো টাকার নোট বের করছে, কত? আবার বলেন আগে দিছিল কত, কি জন্যে? একশো টাকার নোটটা কচকচে বের করে বাচ্চাটার সামনে ধরছে, নাও আব্বু এটা দিয়ে তুমি মজা খাইও। কি খাইও বলেন, কি খাইও? পাঁচ হাজার দিছে কি জন্যে? একশো দিছে কি জন্যে? ওহো, পিচ্চির সামনে যেই না খালি একশো টাকার নোটটা ধরছে, পিচ্চি এমন এক মুচড় মারছে থ্রি সিক্সটি ডিগ্রি। হুম, কি হয়েছে? তুমি খালি সবসময় কি তুমি করো, আর কি হয়েছে বলবে, না না আমি একশো টাকা নেব না। আরে আশ্চর্য, কি হয়েছে বলবি তো, আমি একশো নেব না। কত লাগবে? আমার এই পাঁচ হাজার টাকা দিতে হবে। কত? কেন পাঁচ হাজার কেন? হুজুরে দিছু যে, হুজুর তো বাজার করবে, তো আমিও তো বাজারে যাব, সমান অধিকার। কি অধিকার? আচ্ছা আপনারা বলেন, এই যে পিচ্চির সমান অধিকারের দাবিটা, যার কোনো কাম নাই বাজার দেখতে যাইব খালি, ওর সমান অধিকারের দাবিটা এটা যৌক্তিক না শিশু সুলভ পাগলামি? বলেন পাগলামি কিনা? বলেন পাগলামি কিনা? এইবার বুঝেন, আল্লাহ ছেলেরে ভাগ দিছেন দুইটা, কয়টা? পোলাপান আমার সাথে তালে তালে তাল মেলায় কথা কত মুরব্বীরা বুঝবে। আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা? মেয়েরে ভাগ দিছেন কয়টা? আল্লাহ ছেলেরে ভাগ দিছেন দুইটা, কিন্তু দায়িত্ব দিছেন চারটা। কয়টা দায়িত্ব? কয়টা? মেয়েরে ভাগ দিছেন একটা। দায়িত্ব আমি যেভাবে বলি ওইভাবে বলবা, তাহলে সংশয়বাদীদের কলিজায় লাগবো, সংশয় নিচে দিয়ে পুত করে বেরিয়ে যাবো গা। বলবা ভাগ দিছেন কয়টা? মেয়েরে মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব জিরো।
চিৎকার দিয়ে ক্ষতি হইব, দায়িত্ব জিরো। এমন ভাবে জিরো করবে কলিজায় পার লাগে। আবার কও, ভাগ দিছেন কয়টা? দায়িত্ব, আবার দায়িত্ব। আল্লাহ ছেলের ভাগ দিছেন কয়টা? কয়টা? দায়িত্ব কয়টা? মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কয়টা? ছেলের ভাগ দুই, দায়িত্ব কত? চার। কেমনে? এক নম্বর, ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর সব ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর। দুই নাম্বার, ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। তিন নাম্বার, ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। চার নাম্বার, ও ছেলে তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন তো ছেলের ভাগ কয়টা, দায়িত্ব কয়টা? তো দুই কেন? ওই চার গ্রুপের খরচপাতি চালাইয়া বাজার টাজার করাইয়া খাওয়াইতে। এটার সংক্ষেপে বলেন, দুই কেন বাজার করতে? বলেন ছেলের দুই ছেলের কত ভাগ কত? কেন বলেন? আবার বলেন, ছেলের কত কি জন্যে, মেয়ের ভাগ কত, দায়িত্ব কয়টা? আবার কেমনে জিরো? ও মেয়ে তুমি যদি তুমি যদি স্ত্রী হও তো তোমার সব ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। দুই নাম্বার, ও মেয়ে তুমি যদি মা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের ছেলের। তিন নাম্বার, ও মেয়ে তুমি যদি কন্যা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। চার নাম্বার, ও মেয়ে তুমি যদি বোন হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন তো ভাগ কয়টা, দায়িত্ব কয়টা? কোনো দায়িত্ব নাই। কথা কয়, কোনো দায়িত্ব নাই। নাই তো, নাই তো, ভাগ আসেনি, দায়িত্ব নাই। ভাগ কি জন্যে? বলে মজা খাইতে। কি জন্যে? কি জন্যে? তাহলে দুইটারে একসাথে মিলাই এখন ছেলের কত কি জন্যে, মেয়ের কত কি জন্যে, আবার আবার একসাথে ছেলের কত কি জন্যে, মেয়ের কত কি জন্যে। এখন মজা খাওয়া গ্রুপ যদি কয় বাজারওয়ালার মতো আমারও সমান সমান দেওয়া লাগবে, বলেন এই দাবি যৌক্তিক না ওই পিচ্চির মতো পাগলামি? কথা কন, কথা কন। এই পাগলামি গিলবেন না লাথি মারবেন? প্রস্তুত তো? আপনাদের হলো একটা সমস্যা, আপনারা ঠিক ঠুক যা আছে সব বলেন এখানে, আর যাইয়া ভোট দেন ওখানে। এটাও ঠিক না?
এটাও ঠিক। না না, যা করেন করেন, ইমানের ব্যাপারে, দ্বীনের শরিয়ার ব্যাপারে, স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আর যাই করেন আলেমদের বিরোধিতায় যাবেন না। এমন প্রসঙ্গ একটার পর একটা আসবে, কারণ আমাদের কপাল আমাদেরকে ভবিষ্যতেও পশ্চিমাদের পাঁচাটা গোলামরাই চালাবে, ওদের মিশন আর কালচার বাস্তবায়নের একটা ইশারা পাবে, পয়সা পাবে, ক্ষমতায় টিকার গ্যারান্টি পাবে, আর ইসলাম বিরোধী এই কার্যকলাপ ওরা প্রতিষ্ঠা করতে চাইবে। এই জন্যে আলেমরা প্রতিবাদ করবে, অতীতেও করেছে, ভবিষ্যতে এমন জঘন্য কিছু দেখলে আলেমরা প্রতিবাদ করবে। ওই প্রতিবাদের সময় আলেমদের বিরোধিতা নয় দোস্ত, আলেমরা।